ভাই রে ভাই, তুমি আবারও কি ভিডিও নিয়ে আসলা? ধনী গরিব ফকির মিসকিন সবই একই স্থানে। শুনেন ভাইটির কথা।
কবরস্থান। হাতে সময় পেলে মাঝে মধ্যে এই স্থানটা এসে ঘুরে যাবেন, কারণ এই স্থানটির ঘাসলতা পাতা পোকামাকড় হবে আমাদের চিরবিদায়ের সাথী। একমাত্র আমরা ওই দিনটাই কেউ দিতে পারবো না ফাঁকি, কারণ আমাদের জন্মের সময় আমাদের মৃত্যুর তারিখটা এই কপালে হয়ে যায় লেখা, আর এই লেখা সময়টা একদিন হুট করে আসবে, তখন এই স্থানটাই হবে দেখা। পৃথিবীর এটাই একমাত্র স্থান যেখানে ধনী গরিব ফকির মিসকিন এই একই কাতারে থাকে শুয়ে। তাই এখানে এসে নিজেকে নিজে প্রশ্ন করলে আমাদের অন্ধমনের অহংকার এবং গন্ধমনের ময়লা যাবে ধুয়ে। একমাত্র এই স্থানে এসে আমরা যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি যে আজ আমরা কেন এই বিলাসী জীবন যাপনে মগ্ন, কেনই বা সোনা দিয়ে মোড়ানো আমাদের অস্থায়ী বিছানা। আরে এই নিঃশ্বাস বন্ধ হওয়ার সাথে তো কপালে চুটবে সাড়ে তিন হাত মাটি, সাদা কাপড়ে মোড়ানো হবে আমাদের লাশের খাটি, পোকামাকড়ে ভরা গহীন অন্ধকার জায়গায় তো হবে আমাদের স্থায়ী ঠিকানা।
জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি গোলাও ভালো।
ঘরের বউয়ের আবদার যদি থাকে অনেক, কিন্তু সামর্থ্য আপনার অল্প, তাহলে আপনার নামে বানিয়ে বলবে হাজারো মিথ্যা গল্প। আপনি দেখেননি মন, দেখেছিলেন রূপ, ওই রূপের আগুনে জ্বলবেন, থাকতে হবে চুপ। তাই বউ যদি হয় ভালো, আমার কথা হোক না একটু কালো, কারণ জাতের মেয়ে কালো ভালো আর নদীর জল ঘোলা ভালো।